Welcome friends, যারা রাজ্যের সরকারি কর্মচারী শিক্ষক আছেন, বিশেষ করে আপনারা দেখে রাখবেন অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি নোটিফিকেশন। অবশ্যই ভিডিওটি দেখবেন, শেয়ার করবেন, চ্যানেল হলে সাবস্ক্রাইব করবেন। দেখুন, Office of the Chief Electoral Officer, West Bengal, এখান থেকে প্রকাশিত হয়েছে। election duty নিয়ে শিডিউল হয়ে গেছে, ফার্স্ট ট্রেনিংয়ের শিডিউলও হয়ে গেছে এবং আরও অন্যান্য যে ভোটের কাজের যে শিডিউল সেগুলো কিন্তু একটা ক্যালেন্ডার দিয়ে দিচ্ছে। সেই ক্যালেন্ডার আর মানে সেই সময়ের মধ্যে সব কিছু করতে হবে। আপনাদের দেখাচ্ছি, এটা মূলত হচ্ছে ডেটাবেস তৈরি করা, অর্থাৎ পোলিং পার্সনদের ডেটাবেস করতে হবে। এই যে এখানে রয়েছে, এই জায়গাটা দেখবেন, সাবজেক্টে কি বলা হচ্ছে, preparation of election personnel R database for general election to West Bengal Legislative Assembly 2026। এবং আপনারা জানেন একটা পোর্টালও আছে ইলেকশন, emms.gov.in, এই ডেটাবেস রয়েছে। এই সমস্ত ডেটাবেস তৈরি করতে হবে এবং যে ক্যালেন্ডার অনুযায়ী যে শিডিউল দিয়েছে, সমস্ত কিছু ভোটের যে কাজকর্ম, যে সেটা ট্রেনিং থেকে শুরু করে ডিসিআরসি বলুন, ডিউটি বলুন, সমস্ত কিছু একটা শিডিউল দিয়ে দিয়েছে, কবের মধ্যে করতে হবে আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন, এখানে মেন যে ইম্পর্টেন্ট এগুলো হচ্ছে, এই 15 নম্বর পয়েন্টটা দেখবেন, making election duty, sector duty, DCRC duty, cell duty, এগুলো যারা কন্ডাক্ট করেন এসডিও, বিডিও, এআরও, এইটার ডেডলাইন দেওয়া আছে কত, 31/1/2026। আর first randomization of polling personnel সেটা করতে হবে 7/2/2026-এর মধ্যে। First randomization of micro observer সেটাও 7/2/2026। এবং অ্যাপয়েন্টমেন্ট জেনারেশন অ্যান্ড ডেসপ্যাচ, মানে পোলিং পার্সোনাল যে ডিউটি দেওয়া হয়, আপনারা জানেন একটা অ্যাপয়েন্টমেন্ট লেটার জেনারেশন করা হয় এবং সেটা ডেসপ্যাচ করতে হবে থ্রু ইমেল বা অফিসেগুলির লগ ইন আইডি আছে, সেখানে ঢুকে ওরা দেখতে পারবে। এবং যে ফার্স্ট জেনারেল যে training for all personnel, hands on training, এছাড়া মক পোল এবং ইভিএম, এই যে presiding officer, first polling officer আর রিসিভিং সার্ভিস রিটার্ন, কোনো যদি রিটার্ন হয় আর সেইগুলো শোকজ লেটার ইস্যু, এই সমস্তগুলো করতে হবে। তার ক্যালেন্ডার যে যে উল্লেখ করে দিচ্ছে, সময় যে উল্লেখ করেছে সেটা হচ্ছে 7ই ফেব্রুয়ারি 2026-এর মধ্যে। এইভাবে সমস্ত কিছু কিন্তু মানে দামামা বেজে গেল এবং এই রাজ্যে সরকারি কর্মচারী শিক্ষকরাই বিশেষ করে করবেন, অন্যান্য কর্মচারীও থাকবে, সেন্ট্রালের থাকবে, পিএসইউ থাকবে, তবে এ রাজ্যের সরকারি কর্মচারী শিক্ষকরাই বেশিরভাগ ডিউটিটা পালন করেন, সেই জন্য দেখালাম। আরও অন্যান্য রয়েছে অ্যাজ পার ফেজ, মানে সেগুলো হবে, কাজ অনুযায়ী হবে। তবে কয়েকটা ডেট ক্যালেন্ডার দিয়ে দিয়েছে, সেগুলো আপনাদের দেখালাম। ধন্যবাদ।